Hello guys, welcome to new blog. তো আমার সবাই কেমন আছো? আমি ভালো আছি। গাইস, সকালে আমাদের এখানে এই আবহাওয়া খুব সুন্দর হচ্ছে, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, আবার সকাল সকাল মেঘলাও করেছে। আর আমি এখন বারান্দায় বসে এইখানে চা খাচ্ছি। হ্যালো গাইস, সকালে চান করা হয়ে গেছে, আর সকালে এখানে পুজো দিয়ে দিয়েছি। আর গাইস হচ্ছে আমি সকালে 9টার দিকে, 9:30টার দিকে জল আনতে গেছিলাম টাইম কলে, তখন বৃষ্টিতে ভিজে গেছি, তাই চান করে নিয়েছি। আর গাইস সকালে একটু পর খাবো। আর আমাদের এখানে গাইস বৃষ্টি হলো যে, আর তারপরে রোদ উঠেছে। বেশ কি সুন্দর হয়ে রয়েছে আকাশ ওইদিকে। হ্যালো গাইস, দুপুরে এখন বাজে হচ্ছে 12টা 5, আর একটু ছাদ দিয়ে ঘুরে আসি। গাইস এখানে লাইটটা বন্ধ করে দিই। আর গাইস ছাদে চলে এসেছি, রোদ উঠেছে হালকা হালকা, আর আকাশটা কি সুন্দর হচ্ছে এইদিকে, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা গাইস। আর গাইস একটু পর নিচে যাবো। আর সকাল দিকে বৃষ্টি হয়েছিল, তাই গাইস ছাদে জল জমে গেছে। নে। হ্যালো গাইস, এখনো নিচে যায়নি, হাওয়া দিচ্ছে গাইস, কি সুন্দর দেখতেই পাচ্ছ। এই যে গাইস হাওয়া দিচ্ছে, এই ঠান্ডা ঠান্ডা। আর আজকে ওয়েদার খুবই সুন্দর হচ্ছে, মেঘলা মেঘলা গাইস। আর ওই দিকটা সবচেয়ে সুন্দর লাগছে, আর হচ্ছে এই দিকটা গাইস হচ্ছে একটু পর নিচে যাবো। আর কিছুক্ষণ টাইম লেসও করলাম, ভালো লাগবে হয়তো তোমাদের। আর গাইস দেখি আজকে বিকালে কোথাও ঘুরতে যাবো, তো এইদিকে কোথাও রথতলা বা ডিবিসির দিকে বা কঙ্কালতলি বাড়ি, দেখি কোথায় যাব।
হ্যালো গাইস, মা এখানে বিড়ি বানছে। হ্যালো গাইস, দুপুরে এখন খাওয়া দাওয়া হবে। এই বাঁধাকপি, মাছের ঝোল আর উচ্ছে ভাজা। এখানে মাও খাচ্ছে। বিকালে হ্যাঁ দেখি এখন একটু মাঠের দিক দিয়ে ঘুরে আসি। আর বিকালে পড়া আছে 5:30টার সময়। এই সেই দিক দিয়ে মাঠের দিকে যাচ্ছি। আর গাইস কি সুন্দর লাগছে ওইদিকে। আর গাইস আজকে সকালে বৃষ্টি হওয়ার পর দিয়ে হাওয়া দিয়েই যাচ্ছে, মনে হচ্ছে অন্য কোনো দিকে বৃষ্টি হচ্ছে। আর এই যে পাশে মামা বাড়ি। হ্যালো গাইস, মাঠে কিছুক্ষণ বসেছিলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। গাইস বাড়ির দিকে চলে এসেছি, এখন পড়তেও যাওয়া লাগবে। আর হ্যালো গাইস, আমি পড়ে চলে এসেছিলাম 7:30টার দিকে। আর যারা আমার ভিডিওতে খুব ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে। তো বাই।